কয়েকদিন ধরে আরামবাগ বাসস্ট্যান্ডের ভেতরে মদ্যপ ব্যক্তিদের আনাগোনা বাড়ছে। এতে করে নানাবিধ সমস্যায় পড়ছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে আগত মানুষরা। এমন অনেক মানুষ রয়েছেন যারা বাসে করে নিজেদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আরামবাগ বাসস্ট্যান্ডে আসেন। সেই সকল মানুষরা আরামবাগ বাসস্ট্যান্ডে থাকা মদ্যপ ব্যক্তিদের কারণে সমস্যায় পড়ছেন। অবশেষে টনক নড়ল আরামবাগ পুলিশের। আজ বুধবার সকালে আরামবাগ থানার পুলিশ কর্মীরা বাসস্ট্যান্ডে গিয়ে রীতিমতো অভিযান চালায়। বাসস্ট্যান্ড থেকে দুজন মদ্যপ ব্যক্তি সহ আরও একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। বাসস্ট্যান্ডের পরিবেশ স্বাভাবিক রাখতে আজ এভাবেই অভিযান চালাচ্ছেন আরামবাগ থানার পুলিশ কর্মীরা। সকলের দাবি, পুলিশের এই অভিযান ধারাবাহিকভাবে চলুক।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।